সাবাস মাছটি কেচিং করার জন্য।
মিরকে, হ্যাঁ হ্যাঁ এসে
মাশাআল্লাহ, এখনই নেট হয়ে যাবে, দারুণ ভাবে নেট হয়ে গেল মাশাআল্লাহ, খুব সুন্দর সাইজের।
সাবাস মাছটি কেচিং করার জন্য।
হ্যাঁ
সাবাস মাছটি কেচিং করার জন্য।
আবার
আসসালামু আলাইকুম। Gazipur fishing twenty four চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শক ও শিকারী ভাইদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আজকে আমরা মাছ শিকার করতে চলে আসছি মৌচাক আরাবারি ফিশিং জোনে। পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী উনত্রিশ মাচায় নয় হাজার টাকা মাচা মূল্যে আজকের খেলা চলছে। দেশের বিভিন্ন অঞ্চল থেকে শৌখিন মৎস্য শিকারী মৎস্য শিকার করতে চলে আসছে। সম্মানিত দর্শকবিন্দু, আপনারা দেখতে থাকুন Gazipur fishing twenty four channel.
ভাই আপনার বসে উঠে হালান ভাই, আপনার বসে উঠে হালান।
সম্মানিত দর্শকবিন্দু, শিকারী ভাই একটি মাছ হিট করেছেন, মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতেছে।
দেখি ভাই, দেখি দেখি।
আপনারা ধৈর্য সহকারে শিকারী ভাইয়ের মৎস্য শিকার উপভোগ করুন।
ইকো ক্যাসিং কো ক্যাসিং
দেওয়া তো দেন।
মিরকে থাকার রুই থাক আছে
পাইলে হয়েছে
বাসবে নে
তো তাড়াতাড়ি।
বরার না হইলে বাসবনি মাছ।
ও ও
রুই রুই
রুই
এইবারই
রুই।
মিরকার মতো লাগতেছে।
কি করবো?
দেখুন মাছটি ছুটে যাওয়ার জন্য চেষ্টা করছে।
লক এত টাইট কে?
লকটি
আমাদের কুত্তা সাপ করছে।
চলে এসেছে মাছটি, কিছুক্ষণের মধ্যে ইনশাআল্লাহ বড়শিটি পুরো ব্যান হয়ে যাচ্ছে।
বাইশানক বাইশানক আগে উড়াই রেখো না।
সম্মানিত দর্শকবৃন্দ, আমরা ধারণা করতেছি অল্প কিছুক্ষণের মধ্যে মাছটি কেচিং নেট হয়ে যাবে, ভেসে
ও মেঘেন,
হ্যাঁ হ্যাঁ এসে
উঠেছে।
মাশাআল্লাহ, এখনই নেট হয়ে যাবে।
সাবাস, মাছটি কেচিং নেট করার জন্য অনেক বড় সাইজের একটি রুই মাছ।
দারুণ ভাবে নেট হয়ে গেল, মাশাআল্লাহ, খুব সুন্দর নেট হলো।
হ্যাঁ।
সম্মানিত দর্শকবৃন্দ, অভিজ্ঞ শিকারী মিরাজ কাকু একটি মাছ হিট করেছেন। মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতেছে। আপনারা ধৈর্য সহকারে মিরাজ কাকুর মৎস্য শিকার উপভোগ করুন। মিরাজ কাকু অভিজ্ঞ শিকারী, এ পর্যায়ে অনেক বড় বড় মাছ মিরাজ কাকু উঠাতে সক্ষম হয়েছে। দেখা যাক আজকে কি হয়, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন।
দেখছে দেখছে দেখছে, সমস্যা নাই, ওটা মাঝে ভালো কিটা এই ওই জানি আছে না ওটুকু
ভাই সুতাটা টাঙ্গা দিয়েন বামে, ভাই সুতাটা টাঙ্গা দেন ভাই, নিচে গেছে ভাই, বসে লেগে যাবো ভাই।
মাছ দিয়ে খেলাক না কে কাছে টান আনুন কে কাছে টান আনুন না কে, আনলে যদি আবার মাথা তলে মলে তাহলে আরেক বিপদ।
সম্মানিত দর্শকবৃন্দ, আমরা ধারণা করতেছি অল্প কিছুক্ষণের মধ্যে মাছটি কেচিং নেট হয়ে যাবে। মাছটি বেশি উঠেছে, অনেক বড় সাইজের একটি রুই মাছ। সাবাস মাছটি কেচিং নেট করার জন্য। অনেক বড় সাইজের একটি রুই মাছ। মিরাজ কাকু মাছটিকে কেচিং নেট করাতে সক্ষম হলেন।
Black carp, black carp.
অভিজ্ঞ শিকারী সাইদুর ভাই কেচিং নেট করলেন। সম্মানিত দর্শকবৃন্দ, অভিজ্ঞ শিকারী সানোয়ার ভাই একটি মাছ হিট করেছেন। মাছটিকে সানোয়ার ভাই তার আয়ত্তে আনার চেষ্টা করতেছে। আপনারা ধৈর্য সহকারে সানোয়ার ভাইয়ের মৎস্য শিকার উপভোগ করুন।
এ বাড়ি দিয়েন তো, বাড়ি দিয়েন, এ ভাই একটু বাড়ি দিয়েন তো।
দেখছেন খালি এখন নিয়ে যাইতেছি না, খালি যাইব।
বামে ভাই, বামে বামে বামে, সিপার মাথাটা উঠান ভাই। এ ভাই বামে বাড়ি দেন, বাড়ি দিয়েন। এ ভাই সিপার মাথাটা উঠান।
তারা কি দুই ভাই নাকি?
হুম
একই বয়সে?
প্রবীণ শিকারী দুই কাটার মাছ ধরা দেখতে পাচ্ছেন।
বয়স দিমু।
কি মাছ ধরে
হুম।
চাচা তিন মিনিট যেতে হয়, নাহলে গলা চিবিতে ধরবো।
কাছে ফেলাইলো মনে হয়।
ঠিক আছে, মাছের তো আছে আছে।
লাড়াতাম ভাই, লাড়াতাম।
কি কাহিনী শুরু করছেন কোন দেখি? আমি কি বসতাম না?
এই সুতা টান দিন না, সুতা টান দিন না।
আমার ভুল হয়েছে যে পেঁচা লড়াইটা দিয়ে।
দেখতে পাচ্ছেন শিকারী বন্ধুরা সুন্দরভাবে
সবাই তো খালি ভিডিও করতেছে।
নিজের আয়ত্তে নিয়ে হ্যাঁ।
সম্মানিত দর্শকবিন্দু, আমরা ধারণা করতেছি অল্প কিছুক্ষণের মধ্যে মাছটি কেচিং নেট হয়ে যাবে। মাছটি দেখতে পেয়েছি, অনেক বড় সাইজের একটি রুই মাছ।
চাচা তিন মিনিট কথা পেলে শুনুন যে বেড়া বয়স কম হয়েছে না।
দর্শকবিন্দু, সানোয়ার ভাই অভিজ্ঞ শিকারী, এ পর্যায়ে অনেক বড় বড় মাছ কেচিং নেট করাতে সক্ষম হয়েছেন। দেখতে থাকুন সানোয়ার ভাইয়ের মৎস্য শিকার। সম্মানিত দর্শকবিন্দু, দেখুন সানোয়ার ভাই তার ধৈর্য দিয়ে মাছটিকে আয়ত্তে আনার চেষ্টা করছে। সাবাস, মাছটি কেচিং নেট করার জন্য অনেক বড় সাইজের একটি রুই মাছ সানোয়ার ভাই কেচিং নেট করাতে সক্ষম হলেন।
হ্যাঁ ভাই, নেট দিয়ে
দর্শকবিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজের একটি রুই মাছ। সানোয়ার ভাই অনেক খুশি, মাছটিকে কেচিং নেটে থেকে নেটের মধ্যে রাখবেন। ধন্যবাদ সবাইকে।